আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আমরাও ভালো আছি।
আপনারা আমরাও ভালো আছি, আর আমাদের সন্তানও ভালো আছে।
প্রতিদিনের মতো
প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে আসলাম, কিন্তু অনেকদিন আসতে পারি নাই। আসতে পারি নাই যে কারণ আছে অবশ্য। 3-4 দিন ধরে ভিডিও দিতে পারতেছি না। শান্তাকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম আজকে 2 দিন ধরে। এখানে বাড়িঘর সব এলোমেলো অগোছালো, দেখতে পারতেছেন অবস্থা কিরকম।
চলে আসছি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি।
এই জন্য ভিডিও ঘরের কাজগুলো করতে করতে আমাদের 2-3 দিন সময় চলে গেছে।
আমি কিছু করতেছি না।
শান্তা 2-3 মাস ছিল না যে বাড়ি একদম এলোমেলো অগোছালো সব, অনেক কাপড় চোপড় এগুলো মুছতে হয়েছে, ধুইতে হয়েছে। এই জন্য ভিডিও দিতে পারি না 2-3 দিন ধরে। তো ভাবতেছি আজকে একটা ভিডিও করি, আবার আসি আপনাদের মাঝে।
চলে যাব আবার বাবার বাড়ি।
আবার চলে যাবে।
আমার ছেলেরও ভালো লাগতেছে না,
এই জন্য দাদুর বাড়িতে নিয়ে আসলাম, 4-5 দিন থাকবে। ওর মাথা কামানোর পর আবার দিয়ে আসবো ওখানে।
চুল ফেলে দেওয়ার জন্য আসছে।
চুল ফেলার জন্য। হ্যাঁ, তুমি বলো এখন, তোমার কেমন লাগতেছে? 2-3 মাস তো বাপের বাড়ি ছিলা, এখন শ্বশুর বাড়ি আসছো, কেমন লাগতেছে?
শ্বশুর বাড়িতে মধুর
আর অনেকে তো অনেক কমেন্ট করতেছে, বাবুকে আনতেছি না কেন? অবশ্যই আনবো কয়েকদিন পরে। আগে ওর
বাবুকে আনতেছি না, বাবুকে দেখবেন অনেকে। তো আমার ছেলে অনেক
অবশ্যই আনবো আপনাদের মাঝে, অবশ্যই দেখাবো আমাদের সন্তানকে।
দেখাবো। আমার বাবুর নাম রাখা হবে কিছুদিন পরে, তখন বলবো,
ওই দিন সবার সামনে আনবো।
কান্না করতেছে।
প্রচুর কান্না করে, সারা রাত ঘুমাতে দেয় না।
আমার ছেলে সারা রাত ঘুমায় না, ডিউটি করে, নাইট ডিউটি করে।
দিনও তেমন ঘুমও যাইলে কিন্তু কান্না করে, প্রচুর কান্না।
আমার ছেলে এসিতে ছিল তো, তাই এখানে কান্না করে সারাক্ষণ। দুইটা পাঙ্খা ছাড়ি রাখি, তারপরও
রাতে দিন দুইটা পাঙ্খা ছাড়ানো শুরু করে আর কি, একটা টেবিল ফ্যান, একটা সিলিং ফ্যান, মানে রুম ঠান্ডা থাকার জন্য যেন গরম না হয়। তারপরেও কান্না করে, প্রচুর কান্না করে।
বাতাস খাওয়ার জন্য। আরে খুলছি না গেছে যে, আম্মু আল্লাহ
যতক্ষণ খুলে থাকে ততক্ষণ আছে ঘরে। আজকেও অনেক কাপড় চোপড় ধুতে হবে। তারপর ভাবলাম অনেকদিন আসি নাই, একটা ভিডিও নিয়ে যাই। অনেকজনে কমেন্ট করতেছে ভিডিও, খাওয়া দাওয়া তেমন খেতে পারে না,
কাজ কামও করতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না। তাও চলে আসছি, বাবুর নাম রাখবে, তারপরে বাবুর চুল ফেলবে, তাই দাদু বাড়িতে। আর হয়েছে পর্যন্ত দাদু বাড়িতে আসে নাই,
এই জন্য নিয়ে আসলাম, দেখার জন্য।
তাই নিয়ে আসলো আর তেমন মনটাও ভালো নাই। আমার একটা বোন, আগে যেখানে ছিলাম শহরে, নাসিমা মারা গেছে, দুইটা বাচ্চা ডেলিভারির সময় মারা গেছে।
সিজার হয়েছে না?
সিজার হয়েছে।
ভুল চিকিৎসায় মারা গেছে, তার জন্য ও মন অনেক খারাপ। সেম তাদের রোগ।
একটা ছেলে বেঁচে আছে, মা মারা গেছে 4 দিন পরে, আইসিইউতে ছিল অনেকদিন। আমার মনে হয় ভুল চিকিৎসা, ভালো কথা বলছে আমার সাথে।
ভুল চিকিৎসা বলছে না কেন, ভুল চিকিৎসা হয়েছে।
আমার ছেলে হয়েছে যে খুশি হয়েছে, আমার সাথে অনেক ফোন দিছে।
না, না, না।
কথা বলতে পারিনি, লামিয়ার সাথে যোগাযোগ করতে। হঠাৎ শুনতেছি ও মারা গেছে, তাই মনটা বেশি খারাপ, রাত্রে ঘুমাতে পারি না, টেনশন লাগে।
আল্লাহ যেন জান্নাত নসিব করে। ও তো এমনি জান্নাতি।
বাজি পেট ফুরার।
দোয়া করলে ভালো, দোয়া করতে হবে, তার করার কিছু নাই, দোয়া করতে।
দোয়া তো করি সবসময়।
প্রশ্ন করতেছে কি আমাদের সন্তানের নাম রাখছে কিনা, কিন্তু এমন তেমন করে নাম রাখিনি, ওখানে আজান দিতে যা রাখছি ওটাই ওটাই রাখবো আর কি।
ও রাত্রে ঘুমাতে পারে না, ওর চোখগুলো কেমন হয়েছে দেখেন একেবারে।
সারা রাত ওর ঘুম, আমি ঘুমাইতে পারি না, ওর জন্য বসে থাকতে হয়। জিমে জিমে হলো দেওয়ালের সাথে এভাবে এলাম দিয়ে ওকে কোলে নিয়ে বসে থাকতে হয়। কোল থেকে এরা যায়, তারপরে কান্নাকাটি, প্রচুর কান্না।
কোল থেকে খাটের মধ্যে রাখলে
যতক্ষণ কোলে নি ততক্ষণ ও শান্ত, কোল থেকে নিচে এলে শেষ, কান্নাকাটি করে গেলে আর ঘুমাইতে পারি না।
উড়ায় ফেলবে। অভ্যাস করছো যে আর ঘুমের মধ্যে
ওই দিনে একটু করে ঘুমাইতে পারে, 3-4 ঘন্টা যা ঘুমায়, দিনের বেলা রাত্রে বেলা ঘুমাইতে পারে। এই জন্য চোখগুলো অনেক লাল। এখানে আনার পর থেকে।
ঘুমাইতে পারি না দুজন, আমি তো উঠতে বসতে পারি না, বসলে উঠতে পারি না।
দিয়ে আসবো।
সিজার আল্লাহ।
অনেক কষ্ট।
নাসরিনের জন্য খুব মায়া লাগতেছে, আল্লাহ ওকে জান্নাতুল ফেরদৌস বাগান বানিয়ে দাও। ছোট বাচ্চা কার কাছে থাকবে? একটা 4 বছরের বাচ্চা আছে মুস্তাকিমের বয়সী, 5 বছরের বড়। আল্লাহ আল্লাহ এমন কাউকে না করুক আল্লাহ।
এখনো কিন্তু রান্না বান্না করি নাই, অনেক দুইজন মিলে ও টুকটাক কাজ করছে আর কি, কেমন কাজ করতে পারে না। কাপড় চোপড়গুলো আমি ধুয়ে দিছিলাম, ওগুলো আনছি, ও একটু বাস করে দিছে। এখনো প্রচুর কাজ বাকি আছে, অনেক কাপড় চোপড় ধোয়া বাকি আছে, বেডশিট ধুইছি একটা, আরও দুইটা বাকি আছে। ঘরের অনেক কাজ, বাবুর কাপড় বেশি ধুতে হয়।
ঘরে অনেক কাজ।
ও 10 মিনিট পর 5 মিনিট পর ওরা পেস্তারা করে দেবে, বক করে দেবে। ওগুলো আমি কম ধুই, আমার মায়ে দুই বেশি, আমার আম্মা দুই বেশি, আমাকে ধুইতে দেয় না।
তুমি ধুবা না?
তারপর এমনি ঘরের কাজ করতে করতে,
এতদিন আম্মু ধুইছে না, এখন দাদি ধুবে, তারপরে তুমি ধুবা।
গরু ছাগলের কাজ করতে করতে আমার পুরো একটা মাথান চলে যায়।
দেখো দুজনের চোখ কেমন হয়েছে।
অনেকদিন করে কাজ করি নাই, গরু দেখতে পারি নাই, গরুগুলো অনেক শুকিয়ে গেছে আমার, দেখছো? 10-12 দিনে গরুগুলো একদম শুকিয়ে গেছে, খাবার দিতে পারে না, খেতে দিতে পারে না।
আমি ভালো করে বসতেও পারি না, সোজা হয়ে এরকম করে বসতে হয়।
এই জন্য।
কি করবো আল্লাহ, দোয়া করতেছি শীতকাল আসার আগে যেন সুস্থ হয়ে যায়।
ওষুধগুলো ঠিক মতো খায় না, কিভাবে ওষুধ
ডাক্তারে বলছে লেবু খাওয়ার জন্য, লেবু খাইছি আর পাকছে লাগতেছে, কিন্তু আমি লেবু খাচ্ছি না। কেউ যদি জেনে থাকেন লেবু খাবো কিনা খাবো না, আমাকে একটু জানাইয়েন, লেবু খাইলে কি ভালো হবে?
অনেকে বলতেছে খাওয়ার জন্য, আবার অনেকে বলতেছে খাওয়ার দরকার নেই। এরকম আমরা একটা দুশ্চিন্তার মাধ্যমে আছি। কেউ বলে খান ভালো হবে, কেউ বলে খাইয়েন না, সমস্যা হবে, এই অবস্থা।
কমেন্ট করে জানাবেন।
যদি আপনারা জানা থাকেন অবশ্যই জানাবেন, লেবু খাইলে কেমন হবে, কমেন্ট করে জানাবেন।
তো আর আমাদের জন্য দোয়া করবেন।
আর আমাদের বাবুর জন্য, বিশেষ করে এখন আমাদের বাবুদের জন্য দোয়া করবেন। ও একদম ছোট্ট, কি বলবো আর, একদম ছোট্ট বাচ্চা।
ছোট থেকে বড় করবে।
প্রচুর ছোট। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য।
সবাই আমার ছেলের জন্য দোয়া
বেশি বেশি করে দোয়া করবেন।
আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন।
আর এদিকে সাথে আপুর অনেক অসুস্থ, এই জন্য ওরাও আসতে পারতেছে না। আপনারা জানেন সাথে আপুর অপারেশন হয়েছিল।
সাথে আপু এখনো সুস্থ হয় না,
এখনো অনেক অসুস্থ, এই জন্য ও আসতে পারতেছে না, কিন্তু আসার জন্য অনেক কান্না করতেছে। আমি মানা করে দিছি না আসার জন্য, ও না আসলে ভালো ওর জন্য। ও এখান থেকে এখানে গেছে যে ওর শ্বশুর, এখানে আসতে মানা করতেছি আমরা আসার জন্য, কিন্তু অনেক ইয়া করতেছে, কিন্তু মানা করে দিছি এখন আসার দরকার নেই। যখন আমরা বাবুর কিছু একটা করবো, অনুষ্ঠান করবো ছোটোখাটো, তখন আসতে বলছিলাম একেবারে, এই জন্য।
তো বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
আমরা আপনাদের জন্য দোয়া করব, বেশি বেশি করে আপনারা দোয়া করবেন আমার সন্তানের জন্য, আমাদের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।